শাকিবকে ছাড়া Durga Puja য় চমক নিয়ে আসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখেন শবনম ইয়াসমিন Bubly. এরপর একের পর একে সিনেমায় কাজ করে শাকিব খানের সঙ্গে কাজ করে বেশ ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিল দর্শক।
করেন
কিন্তু ব্যক্তিগত মনোমালিন্যের কারণে বর্তমানে সুপারস্টার শাকিব খানকে ছাড়া একাই একাধিক নায়কের সঙ্গে কাজ করছেন।
দের
এরই মধ্যে জানা গেছে, বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কলকাতায় একটি ফ্ল্যাশব্যাক নামে সিনেমার শুটিং শেষ করেছে। আর এবার শাকিব খানকে ছাড়া Durga Puja য় চমক নিয়ে আসছেন শবনম ইয়াসমিন Bubly. কেননা Durga Puja য় শবনম ইয়াসমিন Bubly র কলকাতায় ফ্ল্যাশব্যাক নামে একটি সিনেমা মুক্তি পাবে, আর সেই সিনেমাটি এপার বাংলা ওপার বাংলাতেই চলবে।
আর
আর এই সিনেমাটি নিয়ে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly প্রচারণার মাঠে নামবেন। এদিকে জানা গেছে, বর্তমানে শবনম ইয়াসমিন Bubly আবারও নতুন কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে, যে সিনেমাতে খুব শীঘ্রই শুটিংয়েও নামবেন। তো সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানকে ছাড়াই Durga Puja য় শবনম ইয়াসমিন Bubly র ফ্ল্যাশব্যাক সিনেমাটি মুক্তি পাবে।
আর।
আর এই সিনেমাটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।